बादल में बिजली बार बार।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, শুভ জন্মাষ্টমী সবাইকে। আর সত্যি আজকে দুটো দিক আলাদা হয়ে গেছে, তার জন্য খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। সত্যিই নজর পড়ে গেছিল? সত্যিই কি সবার নজর প্রীতমের ওপরে পড়েছিল? প্রীতমের জড়ির ওপরে পড়েছিল? সত্যি কি পড়েছিল? বুঝতে পারছি না। সত্যি খুব খারাপ লাগছে, আজকে দুটো জড়ি আলাদা হয়ে গেছে। কারণ না কারণ নজর পড়ে গেছিল, লাল কার, লাল কার, লাল কার। বাপরে বাপ, বাপরে বাপ, তোমরা সত্যি তোমরা নজর দিতে পারো। এইবার না কোনো কিছু কার ফার কিনলে সেটা কিন্তু কালা টিকা লাগিয়ে দেবো আগে। জানো না তাই। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ জন্মাষ্টমী সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা। অনেকেই সবাই তালের বড়া নিশ্চয়ই খাচ্ছ। হ্যাঁ, তালের বড়া, পায়েস, কেক, যত ধরনের মিষ্টি আছে আমাদের গোপাল সোনা খুব ভালোবাসতো খেতে, তাই আমরাও খাবো। তো চলো আজকের ভিডিওটা, কালকের অনেকেই অনেকেই প্রশ্ন করেছো তোমরা যে আবারও একটা মেয়ের জীবন নষ্ট করছে। আচ্ছা একটা কথা বলি তোমাদেরকে, যে মেয়ের জীবনটা নষ্ট করছে, সেই মেয়ের জীবনটা কি আদৌ মেয়ের জীবন আছে? তার বোধ বুদ্ধি হয়নি? তার বোধ বুদ্ধি হয়েছে, তার যথেষ্ট জ্ঞান হয়েছে, ঠিক আছে? সেই লাউ কম নয়, ঠিক আছে? সেই ময়না পাখিও কম নয়, তো সেও কিন্তু কম যায় না। দেখো, একটা মেয়ের জীবন নষ্ট করছে না, তার বাবা মা জানে যে রিমির জীবন নষ্ট করেছে, দিশানির জীবন নষ্ট করেছে, এই ওর বাবা মা জানে, বুঝেছো? ওর বাবা মা জানে এগুলো, তবুও তাকে জীবনটা নষ্ট করতে দিচ্ছে। তা আমরা কে ভাই বলার? আমরা কে? আমরা মজা নেব, আমরা দেখবো, এবং ওই যে ঠেকে শিখা সেটাই শিখবে, বুঝলো? ওইসব নেই যে আমরা বলতে যাব এই যে লাউ সাথে লাউ, তুমি না তোমার নিজের জীবনটা একটু বোঝার চেষ্টা করো না। কখনোই জ্ঞান দিতে পারি না। যে পাকের মধ্যে পা দেয়, দিয়ে কাঁচের পা কাটে, তাকে কাটতে দিতে হয়। যতক্ষণ না কাটবে ততক্ষণ বুঝবে না যে ওখানে কাঁচ আছে, বুঝেছো? তো একটা কথাই বলবো, তোমরাও কিছু বলো না, দেখো আর থেকে যাও। শোনো, সময় আসবে এমন দিনে, তখন ঠিক বুঝতে পারবে যে এটা সেই পাক ছিল যেই পাকে কাঁচ ছিল, বুঝলে? এটাই বলবো। আহারে ভাই, কি কষ্ট, কি কষ্ট। কারোর নজর লাগেনি ভাই। অতি বাড়া বেরো না, ঝড়ে উড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। ছোটবেলা থেকে এটা শুনে আসছি।
তো তোর যা বাড়ন্ত ছিল, এই যে এখন মাকে বসিয়ে নিয়ে তুই একটা আবেগিক কথা বলছিস, শোন একটা কথা বলি, গোপালকে নিয়ে এখন বড় বড় গোপালকে নিয়েও কিন্তু সবাই সব জায়গায় ঘুরে বেড়ায়, আমি দেখেছি। হ্যাঁ, আমি ইউটিউবেও দেখেছি, ফেসবুকেও দেখেছি। একটা মেয়ে, সেই মেয়েটা সে বিরিয়ানি, নিরামিষ বিরিয়ানি বানিয়ে খাইয়েছিল বলে অনেক কিছু তাকে লাঞ্ছনা গঞ্চনা শুনতে হয়েছিল। প্রচন্ড কাশি হচ্ছে, প্রচন্ড, মানে তাকে অনেক কিছু শুনতে হয়েছিল। তো সে কিন্তু ওই গোপাল ছাড়া কোথাও যায় না ভাই, কোথাও যায় না। আর আজকে বলছিস নজর লেগেছে, না না না, তোর নিজের চরিত্রটা ঠিক কর, নিজের ব্যবহারটা ঠিক কর, কারোর দোষ দিবি না। নিজে কাছে পা কাটলি আর অন্যের নামে দোষ দিচ্ছিস যে ও অভিশাপ দিয়েছিল, ও আমাকে বলেছিল, ও আমাকে এই করেছিল। না, আগে ভাগ্যরেখা দেখ, তোর ভাগ্যতেই বলা আছে, তোর ভাগ্যতেই এইটা লেখা আছে, বুঝলি? যেহেতু এর নামে না দোষ দেওয়াই ভালো। তুই যেটা করছিস আর যেটা করে যাচ্ছিস দিনের পর দিন, একটা কাজই করিস ভুল, বুঝেছিস? ভুল। আজকে তুই আর তোর মা বসে বসে অনেক কিছু বললি, দেখ তোর ওই বললি না যে আজকে সবার নজর লেগে গেল লাল কারের দিকে, লাল কারের দিকে তোর নজর লাগে না শুনি, তা তুই বললি যে নজর লেগে গেল। হ্যাঁ, তুই যেইগুলো করছিলি তার জন্য, কর্মফল। সরি, প্রচন্ড কাশি হচ্ছে, তো হচ্ছে মানে কর্মফল, ঠিক আছে, কার্মা is back, কর্মফল দেখেছিস তুই আজকে সেই ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সেই একই স্থানে, বুঝেছিস? আমি বলতাম না ভাই, কেননা তুই যেহেতু অপরকে দোষ দিচ্ছিস, টার্গেটটা আমাদের ওপরেই করছিস যে নজর লেগে গেছে হেন তেন, অ্যাকচুয়ালি তোর দোষ, তোর দোষ ভাই, কেননা তুই চলার পথটা ভালো করে বেছে নিসনি এবং নিজে যে একজন কর্মকে খেতে জানিস সেটা কখনোই নিজেকে ভেতর থেকে যাতাসনি, তাই জন্য আজকে তোকে এই পথটা দেখতে হচ্ছে, বুঝেছিস? আজকে তুই এর নামে দোষ দিবি, ওর নামে দোষ দিবি, এর নামে দোষ দিবি, কিন্তু কি হবে ভাই, কি হবে এতগুলো দোষ দিয়ে? হ্যাঁ, নিজের নামে দোষ দে, নিজের কপালের দোষ দে, নিজের চলার দোষ দে, কিন্তু এইসব দোষ দিস না। কাছে বউ মানে একটা মানে পুতুল, কাঠপুতলি, ঠিক আছে? তাহলে ভাগ্যকে দোষ দে। তুই তোর কাছে দেখ, দিশানিও যেমনি দিশানির কাছে, দিশানি তোর কাছে যখন গেছিল তখনও কি হয়েছিল না, তো দিশানিকেও তুই বেঁচে বেঁচে খাচ্ছিলি, রিমিকেও তুই বেঁচে বেঁচে খাচ্ছিলি, তোর কাছে কন্টেন্টটা প্রচন্ড জরুরি হয়ে গেছিল। আজকে তুই আর তোর মা যখন বসে বসে এই নিন্দাবান্দাগুলো করছিস, মানে আমি সত্যি বলতে খুব আফসোস লাগছে।
2 ঘন্টায় মাত্র 4.1K। যাই হোক, এটা নিয়ে আমি কথা বলবো না, এখন এমনিতেও রিচ ডাউন চলছে। তো এত খারাপ লাগছে যে তুই কতটা বজ্জাত দেখ, ছোট বয়সে বিয়ে করে এরকম পাকামো মারতে থেকেছিস, কখনো কোনো মেয়েকে ভালো করে তার সঙ্গে ভালো ব্যবহারও করিসনি আর ভালোভাবে থাকিসও নি। আর আজকে বলছিস সবার নজর লেগে গেছে, সবার নজর লেগে গেছে। না, নজর তো তোর লেগেছে, তোর হাই লেগেছে, তোর অহংকারে। মানে না, বেশি অহংকার করতে নেই, অধপতনে চলে যায়। তো সেটাই হয়েছে তোর, বুঝলি? অহংকার ভেতরে বেশি রাখতে নেই, অধপতনে চলে যায়। আজকেও তুই, আজকের দিনেও দাঁড়িয়ে তুই নিজের কপালের দোষটা না দিয়ে তুই তাদেরকে দোষ দিচ্ছিস, নাকি তারা নজর লাগিয়ে দিয়েছে। শোন, কর্মা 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 is back বলে না, তো কর্মা এমনই একটা জিনিস, আজকে তোমার ঠিক সেই লাইনগুলো ধরিয়ে দেবে, দেখিয়ে দেবে, সোজা কথা। কেন এটা শুনতে খারাপ লাগলো বুঝলে ভালো, কেন আমি জানি, ঠিক আছে, এই কর্মা জিনিসটা কিন্তু খুব লাগে। তো তুই কিন্তু দিনের পর দিন দুটো মেয়েকে নিয়ে ছেলে খেলামো করেছিস, কাঠপুতলি বানিয়ে রেখেছিস, কিন্তু মেয়েগুলো জানিস তোর থেকে সরে যেতে চেয়েছে, তোকে ভালোবাসতো তারা, কিন্তু তারা তাদেরকে তুই শুধু আঘাত দিয়েছিস, ভালোবাসা না। আজকে বলছিস ওই কি সোনাই না মিঠাই আর মিঠি, মিঠাই আর মিঠির জন্য খুব আফসোস হচ্ছে তোর, আজকে মনে পড়ছে আফসোসের কথাটা, আবারও তুই কন্ট্রোভার্সি করছিস, কোনো দরকার পড়ে না। আজকে দিনে কিনেছিস সব কিছু ঠিক আছে, বলছিস কারো নজর লেগে গেছে আজকের দিনে তোমার জন্য, ওই যে টাইটেলটা দিয়েছিস সেখানে কিন্তু মিঠির নামটা করিসনি। মিঠি আজকে তোমার জন্য সোনা, মিঠি সোনা তোমার জন্য আজকে যেন মিঠাইয়ের কাছে ফাঁকা ফাঁকা লাগছে, এইটা লিখতে পারতি। কন্ট্রোভার্সি করতে হবে, নাহলে হবেই না। সরি, আমি আবার বললাম তোকে টাইটেলটা কি দিতে হতো না, আমি বলার কেউ নেই, ঠিক আছে, আমি বলার কেউ নই। তো একটা কথাই বলবো, পরের দোষ না দেখে নিজের দোষটা দেখ, নিজের ওই যে বলে না গেরিবান মেয়ে ঝাঁককে দেখো, ঠিক আছে, নিজের দোষটা দেখ, নিজের ব্যবহারটা দেখ, নিজের চরিত্রটা দেখ ভাই, তোর এখনো সময় আছে, নিজেকে শুধরিয়ে নে। জানিস তো, এই এখন আমার কমেন্ট বক্সে অনেকেই বলেছে আর একটা মেয়েরও জীবন নষ্ট করছে। আমি তাদেরকে বলতে চাই প্লিজ বলো না, কেননা এরা না নাচনে ওয়ালি, ঠিক আছে, এরা দিন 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 করে চলে আসে এরকম একটা ছেলের পাওয়ার লোভে। আর সেই রকম আমাদের ভাইও তাই, একদম দিন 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 করতে করতে সেই ডাপলি না, ডাপলি না, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, তো সেটাই করবে, তাই না? সুযোগের সদ্ব্যবহার, একটু ফেমাস হতে চাইছে, চ্যানেলটাকে না দাঁড় করাতে চাইছে, তোমরাও বোঝো না। হ্যাঁ, এই রিতমের দ্বারাতে না চ্যানেলটাকে দাঁড় করাতে চাইছে, ভাইয়ের দ্বারাতে, তাই জন্য। আর কি করে যে বলিস তোরা, অনেকেই আমাকে এসে বলেছে যে সত্যি তো ছেলের সমস্ত কিছু খাওয়া বারণ, আর মা হেসে হেসে বলছে এটা খাওয়া বারণ, ওটা সত্যি কি আদৌ কি হার্টটা ব্লক হয়ে গেছিল ভাই? নাকি ওটা কন্টেন্ট ছিল ভাই? হতেও পারে, তোদের আবার কন্টেন্ট না হলে তো কিছু চলে না ভাই, কন্ট্রোভার্সি করতে হবে তো। মিথ্যা কথা বলে সমস্ত কিছু বলে, না আমি বলছি না, অনেকেই বলেছে সেটা বললাম। শোনো একটা কথা বলি তোমাদেরকে, এরা চ্যানেল দাঁড় করাতে এসেছে বলে এইসব মানে এই যে নচ্ছারগুলো, সরি এই নোংরাগুলোকে ধরবে, বুঝেছো? তাই জন্য নোংরার সঙ্গে নোংরা মিলিত হলে ডাস্টবিন তৈরি হয়। তো ডাস্টবিন, এরা ডাস্টবিনই তো হবে নাকি? দুই দুটো মেয়ের জীবন নষ্ট করেছিস ভাই, দুই দুটো মেয়ের, শুধু দুই দুটো না, আমরা তো চোখের সামনে দুই দুটো দেখছি, আরো কতজন। ভাগ্যটাকে কেউ কিন্তু বদলাতে পারে না। যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে, তাই না ভাই? চরিত্র ঠিক করো, সবকিছু ঠিক করো, দেখবে সবকিছু ভালো হয়ে গেছে। অন্যের নামে দোষ দিয়ে নিজেকে বাঁচিও না, মানে নিজেকে সেভ রেখো না, নিজের দোষ দাও। আমার ভুল, আমার চলার দোষ, আমার চলনের দোষ, উঠোনটা বাঁকা নয়। বলে না নাচতে না জানলে উঠোন বাঁকা, তো সেটাই হচ্ছে কথা। আমি নাচতে জানি না সেটা বলো, আমি চলতে জানি না সেটা বলো, আঁকা বাঁকা পথ তো থাকতেই পারে, তো আমাদেরও সেই এঁকে বেঁকে যেতে হয়। সোজা চলে যাবে ওই গাড্ডার মধ্যেই না করবো সে, তাই না? সেটাই হচ্ছে কথা। সেটার জন্যই বলছি পরের নামে দোষ দিস না। কার্মা is back ভাই। প্যান্টি বৌদি, তোমার কিন্তু এখনো পর্যন্ত ভালোবাসার সময় তোমার মেয়ে ভালোবাসবে, তুমি ভালোবাসবে না। তুমি তোমার টাকলা বরকে নিয়ে থাকো, তুমি না কঠিন না লাগছো। শোনো বৌদি, তোমার লজ্জা করে না? এই তোমার লজ্জা করে না? কার কার মৃত্যু কামনা করছো তুমি? দেখো যে মৃত্যু কামনা করে, আমি বললাম না, এই যে রিতমকেও বললাম, যে ভাইকেও বললাম যে পরের জন্য গর্ত করতে গিয়ে নিজেই সেই গর্তে পড়ে গেছে, তো তোমারও না না হয়, মানে তুমি আমাকে অভিশাপ দিচ্ছ, এটা তোমার হয়ে যাক। সত্যি কথা বলতে এটা তোমার হয়ে যাক নাও, ঠিক আছে? প্যান্টি বৌদি, তোমার যা হবে গো বৌদি, সত্যি আমার কাছে এখনো গচ্ছিত আছে, যদি ওপেন করি না কল রেকর্ডিং গুলো, সত্যি সীমাদি দশভুজা হয়ে দাঁড়িয়ে যাবে তোমাকে খোঁচা মারার জন্য, বুঝেছো? বেশি কথা বলবি না। তোমার ফুটো জাঙ্গিয়া, ওই যে ফুটো প্যান্ট দিয়ে ওই মরকট কচ কচ, আর বললাম না, থাক থাক। প্যান্টি বৌদি তুমি প্রচন্ড বাড়াবাড়ি করছো। আমি যতবার বলিব তোমার ভাষাটা ততবার শুনিব। তুমি বলে গালি দাও না, তুমি যা আমাদের হোয়াটসঅ্যাপে অনেক গালি দিয়ে রেখেছো, সেইগুলো কোথায় যাবে? ধর ওই খামা চুপা পুকা, সেগুলো দেবো, চিন্তা করো না। সবাইকে টাটা, অনেক অনেক ভালোবাসা। যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, তাড়াতাড়ি করো, এদেরকে আরো ঝাঁট জ্বালাতে হবে, বুঝেছো? টাটা, চলো লাইক করো কিন্তু, একটা করে লাইক দিয়ে দিও। চলো টাটা টাটা সবাইকে।
So beautiful, so elegant, just looking like a wow. Just looking.